সমাজ যেন ঘুণে ধরে গেছে, এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই।
ঘুণে ধরার সমাজ ব্যবস্থাকে আমি চরম আঘাত করতে চাই। ৭৫-এর উত্তাল সময়ে দাঁড়িয়ে ঠিক এই কথাটাই বলেছিলেন শেখ মুজিবুর রহমান। কিন্তু কেন? যে মানুষটি গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য নিজের যৌবন জেলের চার দেওয়ালের ভেতরে কাটালেন, তিনি কেন হঠাৎ একদলীয় শাসনের পথ বেছে নিলেন? সেটা কি ছিল ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা, নাকি ধ্বংসের মুখে দাঁড়িয়ে থাকা দেশকে বাঁচানোর শেষ পদক্ষেপ? দেশের ইতিহাসে বাকশাল শব্দটি আজও এক বিশাল বিতর্কের নাম। কেউ একে বলেন দ্বিতীয় বিপ্লব, আবার কেউ বলেন গণতন্ত্র হত্যার নীল নকশা। কিন্তু সেই সময়ের প্রেক্ষাপটটা আসলে কেমন ছিল? কি এমন ঘটেছিল যে স্বাধীনতা সংগ্রামের মহানায়ককে সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে একটিমাত্র প্ল্যাটফর্মে সবাইকে নিয়ে আসতে হলো? আজকের এই ভিডিওতে আমরা সেই সত্যটা খোঁজার চেষ্টা করব। 1975 সালের সেই দিনগুলোতে ফিরে গিয়ে দেখব পর্দার আড়ালে আসলে কি খেলা চলছিল। পুরো বিষয়টি জানলে হয়তো আপনার এতদিনের অনেক ধারণা বদলে যেতে পারে। তাই ইতিহাসের এই অধ্যায়টি বুঝতে শেষ পর্যন্ত সাথে থাকুন। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হল, কিন্তু স্বাধীনতার পরদিন থেকেই শুরু হলো আরেক যুদ্ধ। মানচিত্র হয়তো পাওয়া গেল, কিন্তু দেশটি তখন আক্ষরিক অর্থেই ধ্বংসস্তূপ। রাস্তাঘাট ভাঙা, ব্রিজ কালভার্ট ধ্বংস, গুদামগুলো খালি, আর কোষাগারে নেই থানাকড়ি। এর চেয়েও বড় সমস্যা হল মানুষের হাতে হাতে তখনও অস্ত্র। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর ১ কোটি শরণার্থী যখন ভারত থেকে ফিরে এলো, তখন তাদের পুনর্বাসন করাটাই ছিল এক বিশাল চ্যালেঞ্জ। শেখ মুজিবুর রহমান যখন দায়িত্ব নিলেন, তখন পরিস্থিতি ছিল ভয়াবহ। যুদ্ধবিধ্বস্ত দেশে শুরু হলো নতুন করে রাজনৈতিক অস্থিরতা। সেই সময় সাম্রাজ্যবাদী শক্তিগুলো কিন্তু চুপ করে বসেছিল না। স্বাধীনতার পর মানুষের প্রত্যাশা ছিল আকাশচুম্বী, কিন্তু প্রাপ্তির ঝুলি ছিল অনেকটাই শূন্য। আর এই সুযোগটাই কাজে লাগাতে চাইল অনেকে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই চরম প্রতিকূল পরিস্থিতি সামাল দেওয়া এবং মুক্তিযুদ্ধের চেতনাকে টিকিয়ে রাখার প্রশ্নটিই শেখ মুজিবকে বাকশালের পথে ধাবিত করেছিল। কিন্তু পরিস্থিতি ঠিক কতটা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, সে সময়ের পরিস্থিতির দিকে তাকালে শিউরে ওঠার মতো অবস্থা দেখা যায়। দেশ স্বাধীন হলেও শান্তি তখনও অনেক দূর। একদলীয় শাসন ব্যবস্থার পথে হাঁটার পেছনে সবচেয়ে বড় অনুঘটক হিসাবে কাজ করেছিল তৎকালীন আইন শৃঙ্খলার চরম অবনতি। জাসদ বা জাতীয় সমাজতান্ত্রিক দল তখন সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। অন্যদিকে সর্বহারা পার্টি বা বিভিন্ন চরমপন্থী বাম সংগঠনগুলো দেশের আনাচে কানাচে শ্রেণীশত্রু খতমের নামে শুরু করে হত্যা আর সন্ত্রাস। পাটের গুদামে আগুন দেওয়া, থানা লুট করা, এমনকি রেললাইন উপড়ে ফেলার মতো ঘটনা তখন নিত্যদিনের খবর। সদ্য স্বাধীন যে দেশের নিজের পায়ে দাঁড়ানোর শক্তি নেই, তার ওপর যদি ঘরের ভেতরেই শুরু হয় এমন নাশকতা, তখন সরকারের করণীয় কি থাকে? পরিস্থিতি এমন জায়গায় গিয়েছিল যে 1974 সালের 17ই মার্চ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মনসুর আলীর বাসভবন পর্যন্ত ঘেরাও করে ফেলেছিল জাসদ। সেখানে নজিরবিহীন গোড়াগুলিও হয়। এই যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি, যেখানে সরকার কার্যত অসহায় হয়ে পড়ছিল, এটাই কি তবে বাকশালের মূল ভিত্তি তৈরি করে দিয়েছিল? তবে মুদ্রার উল্টো পিঠও আছে। এই অরাজকতার জন্য কি শুধু বিরোধীরাই দায়ী? লেখক ও গবেষক বদরুদ্দিন উমেরের মতে, শেখ মুজিবের জন্য নিজের দল আওয়ামী লীগও একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। দলের নেতাকর্মীদের দুর্নীতি, স্বজনপ্রীতি আর লুটপাট তখন সাধারণ মানুষের মনে ক্ষোভের আগুন জ্বালিয়ে দিচ্ছিল। বিদেশ থেকে যে ত্রাণ আসত, তার একটা বড় অংশই চলে যেত কালোবাজারে। শেখ মুজিব নিজেই আক্ষেপ করে বলেছিলেন, মানুষ পায় খনি আর আমি পেয়েছি চোরের খনি। নিজের দলের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা এবং প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়া দুর্নীতি সব মিলিয়ে সরকার এক প্রকার নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। পরিস্থিতি আরও জটিল করে তোলে 1974 সালের ভয়াবহ দুর্ভিক্ষ। একদিকে রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে পেটের ক্ষুধা। মানুষ না খেয়ে মরছে, আর ওদিকে এক শ্রেণীর মানুষ আঙুল ফুলে কলাগাছ হচ্ছে। এই দুর্ভিক্ষ দেখে শেখ মুজিব হতবাক হয়ে পড়েন। তিনি বুঝতে পারছিলেন, প্রচলিত সংসদীয় গণতন্ত্রের ধীর গতির আমলাতান্ত্রিক প্রক্রিয়ায় এই দ্রুত ধেয়ে আসা বিপর্যয় মোকাবিলা করা সম্ভব নয়। তাই তিনি চাইলেন এমন একটা ব্যবস্থা যেখানে সিদ্ধান্ত হবে দ্রুত এবং কাজ হবে তড়িৎ গতিতে। অনেকে বলেন সমাজতান্ত্রিক বিশ্বের প্রভাবও এখানে কাজ করেছে। 70 এবং 80-র দশকে বিশ্বজুড়ে সমাজতন্ত্রের একটা জোয়ার ছিল। কিউবা কিংবা ভিয়েতনামের মতো দেশগুলো একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে উন্নতি করছিল। শেখ মুজিব হয়তো ভেবেছিলেন, বাংলাদেশের মতো গরিব এবং জনবহুল দেশে পশ্চিমা ধাঁচের গণতন্ত্রের চেয়ে সমাজতান্ত্রিক ধাঁচের একদলীয় ব্যবস্থাই বেশি কার্যকর হবে। তিনি এটাকে নাম দিয়েছিলেন দ্বিতীয় বিপ্লব। কিন্তু এই বাকশাল আসলে কি? এটি কি শুধুই একটি রাজনৈতিক দল? না, এটি ছিল তার চেয়েও বেশি কিছু। বাকশাল বা বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ ছিল এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সরকারি আমলা, সেনাবাহিনীর সদস্য, পুলিশ এবং সাধারণ রাজনীতিবিদ সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসার পরিকল্পনা করা হয়েছিল। এর মূল দর্শন ছিল ক্ষমতার বিকেন্দ্রীকরণ। পরিকল্পনা ছিল দেশকে ৬০টি জেলায় ভাগ করা হবে এবং প্রতিটি জেলায় একজন করে গভর্নর নিয়োগ করা হবে। এই গভর্নররা সরাসরি জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন। সবচেয়ে বৈপ্লবিক যে বিষয়টি ছিল তা হল যৌথ খামার বা সমবায় পদ্ধতি। গ্রামের জমির মালিকানা থাকবে কৃষকের, কিন্তু চাষাবাদ হবে সমবায়ের ভিত্তিতে। উৎপাদিত ফসল তিন ভাগে ভাগ হবে, এক ভাগ জমির মালিকের, এক ভাগ শ্রমিকের আর এক ভাগ রাষ্ট্রের। এই পদ্ধতির মাধ্যমে তিনি চেয়েছিলেন ভূমিহীন কৃষকের অধিকার নিশ্চিত করতে এবং উৎপাদন বাড়াতে। অর্থাৎ বাকশাল ছিল মূলত একটি অর্থনৈতিক কর্মসূচি। কিন্তু সমস্যা হল, স্বপ্ন আর বাস্তবের মধ্যে ছিল বিশাল ফারাক। যখনই বাকশাল গঠন করা হলো, তখনই নিষিদ্ধ করা হলো অন্য সব রাজনৈতিক দল। চারটি বাদে সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হলো। মানুষের কথা বলার স্বাধীনতা, ভিন্ন মত পোষণ করার অধিকার সবকিছুই সংকুচিত হয়ে এলো। অনেক বিশ্লেষকই মনে করেন, এটি ছিল স্পষ্টতই একনায়কতন্ত্র। তাদের মতে, বাকশাল গঠনের পর দেশের ওপর যে নিদারুণ ফ্যাসিস্ট জুলুম শুরু হয়েছিল তা মানুষ মেনে নিতে পারেনি। বিরোধী মতকে দমন করতে যে কঠোরতা দেখানো হয়েছিল তা মানুষের মনে ভীতি ও অবিশ্বাসের জন্ম দেয়।
স্বাধীনতা লাভের পর গণতন্ত্রের সুফল মানুষের কাছে পৌঁছাতে ব্যর্থ হয়েছিল সরকার। মানুষ আশা করেছিল যে পাকিস্তানি শোষণের অবসানের পর তারা তাদের অধিকার ফিরে পাবে, কিন্তু যখন দেখল তাদের ভোটের অধিকার নেই, কথা বলার স্বাধীনতা নেই, তখন তারা হতাশ হল। আর এই হতাশা থেকেই জন্ম নিল ক্ষোভ। বাকশালের গঠনতন্ত্র নিয়েও ছিল নানা প্রশ্ন। সেনাবাহিনী বা আমলাদের রাজনীতিতে নিয়ে আসা কতটা যৌক্তিক ছিল তা নিয়ে আজও বিতর্ক হয়। অনেকে মনে করেন এর ফলে রাজনীতিতে পেশিশক্তি আর আমলাতান্ত্রিক জটিলতা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা ছিল। আবার সমর্থকদের যুক্তি হল, জাতীয় ঐক্যের স্বার্থে ওই মুহূর্তে এছাড়া আর কোনো পথ খোলা ছিল না। শেখ মুজিব বলেছিলেন তিনি সাময়িকভাবে এই ব্যবস্থায় যাচ্ছেন এবং পরিস্থিতি স্বাভাবিক হলে আবার গণতন্ত্রে ফিরে আসবেন। কিন্তু সেটার চিন্তাভাবনা কি আদৌ করেছিলেন? অবশ্য সেই সুযোগও ছিল না। 1975 সালের 7ই জুন বাকশাল গঠিত হয়, আর 1 সেপ্টেম্বর থেকে এটি পুরোপুরি কার্যকর হওয়ার কথা ছিল। কিন্তু তার আগেই 15ই আগস্ট সেই কালো রাতে সপরিবারে নিহত হন শেখ মুজিব। ফলে বাকশাল পদ্ধতিটি আসলে কতটা কার্যকর হতো বা আদৌ সফল হতো কিনা তা দেখার সুযোগ দেশের মানুষের হয়নি। এটি ইতিহাসের এক অসমাপ্ত অধ্যায় হিসাবেই রয়ে গেল। তবে একটা বিষয় পরিষ্কার, বাকশাল হুট করে নেওয়া সিদ্ধান্ত ছিল না। এর পেছনে ছিল শেখ মুজিবের রাজনৈতিক অভিজ্ঞতা আর তৎকালীন বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট। তার চিন্তাভাবনা অনুযায়ী প্রচলিত ব্যবস্থায় শোষিতের মুক্তি মিলছে না, ধনী আরও ধনী হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে। তাই তিনি চেয়েছিলেন পুরো ব্যবস্থাটাকে ভেঙে নতুন করে গড়তে। কিন্তু সেই পদ্ধতিটি সঠিক ছিল কিনা তা নিয়ে বিতর্ক থাকবেই। বিশ্লেষকরা বলেন, গণতন্ত্র হত্যা করে কোনো উন্নয়ন টেকসই হতে পারে না। বাকশাল ছিল মানুষের মৌলিক অধিকার হরণের দলিল। অন্যদিকে সমর্থকরা বলেন, বাকশাল ছিল শোষিতের গণতন্ত্র, যেখানে খেটে খাওয়া মানুষের অধিকার প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল। তাদের মতে যদি বাকশাল সফল হতো তাহলে বাংলাদেশ হয়তো আজকের চেয়ে অনেক বেশি স্বাবলম্বী আর সাম্যবাদী রাষ্ট্রে পরিণত হতো। বাকশাল কি আসলে একনায়কতন্ত্র ছিল, নাকি এটি ছিল সময়ের প্রয়োজনে নেওয়া জরুরি পদক্ষেপ? ইতিহাস হয়তো এর চূড়ান্ত রায় দেবে না, কারণ ইতিহাসের রায় নির্ভর করে কে ইতিহাস লিখছে তার ওপর। তবে এটুকু বলা যায়, শেখ মুজিবুর রহমান তার জীবনের শেষ দিনগুলোতে কিছু ঝুঁকি নিয়েছিলেন। তার পথটা নিয়ে বিতর্ক হতে পারে, আবার তার উদ্দেশ্য কতটুকু কী ছিল সেটাও একটা প্রশ্ন। আপনাদের কি মনে হয়, শেখ মুজিবের বাকশাল কি বাংলাদেশকে বাঁচাতে পারত, নাকি সেটি ছিল একটি ভুল স্বপ্ন? ইতিহাসের এই মোড় নিয়ে আপনাদের ভাবনা আমাদের জানাতে পারেন, কারণ ইতিহাস শুধু অতীতের গল্প নয়, এটি আমাদের ভবিষ্যতের পথ চলার নির্দেশনা। আর বাকশালের মতো ঘটনাগুলো থেকে বোঝা যায়, রাজনীতিতে কোনো সিদ্ধান্তই পরম সত্য নয়।